আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখেন কি বানাচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম ঘি, ডিম, চিনি, লবণ, তেল। এই যে একসাথে করে দিয়ে দিচ্ছি ময়দা। এই যে ময়দা দিয়ে দিলাম এক কেজি পুরো। এক কেজি ময়দা দিয়ে কয়টা পরোটা হয় দেখেন। ফ্রোজেন করবো আমি এগুলো। যে মাখতেছি সব শুকনো করে, সব উপকরণগুলো শুকনো অবস্থায় মেখে রাখতেছি। সব ভালো করে মিক্স করতেছি। মিক্স হয়ে গেলে পানি দিয়ে দিচ্ছি, নর্মাল পানি। নর্মাল পানি দিয়ে সব ডো বানাচ্ছি। একটা ভালো সফট do ready করতে হবে। Do ready করে এটা রেস্টে রাখতে হবে অনেকক্ষণ। এই যে ডোটা হয়ে গেছে, উপরে একটু তেল দিয়ে যাতে ড্রাই না হয় সেজন্য রেখে দিচ্ছি। এটা এভাবে রেখে দিলাম। এই যে দেখেন, এখন দেখেন এক কেজি ময়দা দিয়ে আমার বাইশটা পরোটা হয়েছে। দেখেন ফ্রোজেন করবো, এই যে একটু একটু ছেঁকে বক্সে রেখে দেবো।